সম্মানীয় দর্শক, রোজভ্যালি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে। এতদিন পর্যন্ত আপনারা জানেন যে রোজভ্যালির টাকা আমানতকারীরা ফেরত পাবেন এটা বলা হয়েছিল, বা টাকা ফেরত পেতে পারেন এই আশ্বাসটুকু দেওয়া হয়েছিল। এবার নিশ্চিত হয়ে গেল রোজভ্যালির টাকা ফেরতের বিষয়টি। রোজভ্যালির কয়েক কোটি টাকা ফেরাবে ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। এর ফলে স্বস্তি পাবে 22 লক্ষ আমানতকারী। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি অর্থাৎ কমপক্ষে 12 কোটি টাকা ফেরত দেওয়ার যে তোড়জোড় করছে, এ প্রসঙ্গে বলে রাখি, রোজভ্যালির কর্মকর্তা গৌতম কুণ্ডু এখন জেলে। রোজভ্যালির টাকা ফেরতের বিষয়ে ইডি কি তোড়জোড় করছে, কি ব্যাপারে তাদের কি পদক্ষেপ নিতে চলেছে এ ব্যাপারে, এবং ইডি কিভাবে নিশ্চিত বলছে যে অবশ্যই 22 লক্ষ আমানতকারীর ভাগ্য ফিরবে এবং 12 কোটি টাকা ফেরত দেওয়ার তোড়জোড় করছে ইডি, তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত কি আপডেট রয়েছে, ইডি কি বলছে রোজভ্যালির 12 কোটি টাকা ফেরতের বিষয়ে কি ব্যবস্থা গ্রহণ করেছে, চলুন দেখে নিই। বলা হয়েছে যে রোজভ্যালির যে প্রতারিত আমানতকারীরা টাকা ফেরত পেতে পারেন এমন সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল। এবার কিন্তু সেই বিষয়টি বাস্তবায়িত হওয়ার পথে, অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি কমপক্ষে 12 কোটি টাকা ফেরত দেওয়ার তোড়জোড় করছে। তো চিটফান্ড সংস্থার যে সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গেছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির কাছে জমা রাখা হয়, আর সেই জমা অর্থের অঙ্ক প্রায় 800 কোটি টাকা। গত 24শে জুলাই পিএমএলএ আদালতে ইডি নির্দেশ দিয়েছিল যে রোজভ্যালির 14টি ফিক্সড ডিপোজিটের টাকা আমানতকারীদের কাছে হস্তান্তর করতে। সূত্রের খবর, সেই 14টি যে এফডির মোট মূল্য হবে 12 কোটি টাকা, আর সেই টাকায় অন্তত 22 লক্ষ আমানতকারীর অ্যাকাউন্টে ভাগ করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তো ইতিমধ্যেই রোজভ্যালির কর্তা গৌতম কুণ্ডু দুটি মামলায় জামিন পেয়েছেন। তার বিরুদ্ধে এমনিতেই একাধিক মামলা রুজু হয়েছে এবং তার মধ্যে একটি ইডি এবং একটি সিবিআই এর মামলা জামিন পেয়েছেন। তবে এখন জেল থেকে তিনি মুক্তি পাচ্ছেন না রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু। তো 2015 সালে 25শে মার্চ গৌতম কুণ্ডুকে গ্রেপ্তার করা হয়েছিল, আর ওই বছরের 31শে মার্চ পর্যন্ত তিনি ছিলেন ইডির হেফাজতে। তারপর থেকে তিনি জেলে আছেন। তো গৌতম কুণ্ডুর গ্রেপ্তারের পর থেকে রোজভ্যালির গোষ্ঠীর যত সম্পত্তি রয়েছে তার সমস্ত হিসেব নিকেশ শুরু করে দিয়েছে ইডি। রোজভ্যালি কর্তার বাড়ি, অফিস, নগদ টাকাসহ কোনো কিছুই তদন্তকারীদের চোখ এড়ায়নি। আগেই বেশ কয়েকটি বাড়ি খালি করারও নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কিছুদিন আগে রোজভ্যালির গোষ্ঠীর বিপুল টাকার যে স্থাবর অস্থাবর সম্পত্তি সেটাও বাজেয়াপ্ত করেছে।
তো চলতি বছরে লোকসভা নির্বাচনের সময় বাংলায় ভোট প্রচারে এসে খোদ নরেন্দ্র মোদী বলেছিলেন, চিটফান্ড থেকে বাজেয়াপ্ত করা টাকা সাধারণের মধ্যে ভাগ করে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। অনেকে মনে করেছেন তারপরেই আদালতের নির্দেশ মাথায় রেখে এই কাজ শুরু করে দিয়েছে কেন্দ্রীয় সংস্থা ইডি। অর্থাৎ বুঝতে পারছেন যে রোজভ্যালির কয়েক কোটি টাকা ইডি ফেরাবে এবং 22 লক্ষ আমানতকারী স্বস্তি পাবে। এতদিন পর্যন্ত বলা হচ্ছিল টাকা ফেরত পাবে, ফেরত দেওয়া হবে, কিন্তু কোনো প্রসেসিং কিন্তু শুরু হয়েছিল না। এবার নিশ্চিত করে বলা হচ্ছে যে ইডি কিন্তু 22 লক্ষ আমানতকারীর 12 কোটি টাকা ফেরত দেওয়ার তোড়জোড় করছে এবং নিশ্চিত তারা ফেরত পাবে, এই গ্যারান্টি কিন্তু দিচ্ছে ইডি। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। যারা আপনারা রোজভ্যালিতে আমানত করেছিলেন, যারা আমানত করে রয়েছেন, তাদের জন্য খুবই ভালো খবর রয়েছে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সকলের মধ্যে যে রোজভ্যালির টাকা এবার আপনারা ফেরত পাবেন নিশ্চিত, যেটা ইডি জানাচ্ছেন, ইডি মারফত যে জানানো হচ্ছে যে 12 কোটি টাকা অবশ্যই আপনাদেরকে ভাগ করে দেওয়া হবে, যেটা ইডির কাছে কিন্তু জমা রয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার রোজভ্যালি অ্যাকাউন্ট টাকা ফেরত পাওয়ার জন্য অবশ্যই কামনা করছি। ধন্যবাদ।